হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানো তো, আজকে আমার একটা অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, আর সেই ইচ্ছাটা পূরণ করলো অদিতি দিদি। অদিতির হাত ধরে আমার ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল।
তাড়াতাড়ি গাড়িটা চালিয়ে আসলাম। আজকে আমরা দুজন যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, মানে আমার একটা ড্রিম পূরণ।
প্রথমে ভেবেইছিলাম ট্রেনে হয়তো উঠতেই পারবো না। দেখো আজকে ট্রেনে যা ভিড় ছিল তার কি বলবো। যাই হোক, হাবড়া থেকে আমরা যাচ্ছিলাম মছলন্দপুরে। তো কেন যাচ্ছিলাম তার জন্য কিন্তু আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে, একদম কিন্তু স্কিপ করবে না। তো তারপর দেখো যেতে যেতে এত সুন্দর একটা ওয়েদার দেখলাম, আকাশটা কত সুন্দর লাগছিল, সাথে এত সুন্দর সবুজ অরণ্যে ঘেরা আমাদের গ্রামটাকে কতই না জানি সুন্দর লাগছিল।
এখন নামলাম মছলন্দপুর। এই যে দুজনে ঘেমে ঘুমে, আজকে পরীক্ষা এত সবার যে প্রচণ্ড ঘেমে ঘুমে গেছে। আমরা যুদ্ধ করে ট্রেন থেকে নামলাম বলো। এখন যাচ্ছি অদিতি দির কাছে। একটা অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা পূরণ করার জন্য যাচ্ছে অদিতিদির কাছে। বাট অদিতি এখন লাঞ্চ করতে গেছে, বললো প্রিয়াঙ্কা একটু বসো প্ল্যাটফর্মে। তো এখন 10-15 মিনিট ওয়েট করি অদিতির জন্য। অদিতি ফোন করবে, তারপরে আমরা দুজন যাব। তো কেন যাচ্ছি অদিতিদির কাছে, অদিতিদিকে সেটা তোমরা আমার পুরো ভিডিও দেখো, ভালো করে বুঝতে পারবে।
তারপরে আমরা যেখানেই যাই সেখানেই তো আমাদের খাই খাই পর্ব চালু হয়ে যায়। যাই হোক, তারপরে মনে হলো একটু পেয়ারা মাখা খাওয়া যাক। তার জন্যই এই যে মছলন্দপুর প্ল্যাটফর্মের উপরে এই দাদাটা বসে আছে, তো ওখান থেকে দেখছিলাম সবাই পেয়ারা মাখা নিচ্ছে, তো আমিও পেয়ারা মাখা নিলাম। দাদাটা এতক্ষণ ধরে পেয়ারা মাখলো, যা টেস্ট পেয়ারার।
এই যে পেয়ারা মাখা, দাদা এতক্ষণ ধরে মানে এত কিছু দিয়ে মাখলো, আমি এরকম ন্যাচারালি এরকম মাখা আমি পাই না কোথাও, বাট না জানি খেয়ে কেমন হবে। আমি এখন খাচ্ছি, খেয়ে দেখি কেমন টেস্ট। দারুণ, হেভি ফাটাফাটি। কেমন বৌদি? Heavy heavy. মছলন্দপুরে দাদাটার কাছ থেকে অবশ্যই তোমরা পেয়ারা মাখা, আমলকি মাখা, যে যে মাখা খাবা খেয়ে খেয়ে যেও, বেশ দারুণ খেতে। চলো যাচ্ছে ওই পাশে খাও।
তো তোমরা যে যে মছলন্দপুরে আসবে অবশ্যই কিন্তু দাদাটার কাছ থেকে পেয়ারা মাখা, আমলকি মাখা খেয়েও হেভি টেস্ট। না, আমি আরো ঝাল দিতে কম বললাম না, সিরিয়াসলি আমি এতক্ষণ ধরে যে কেউ মাখিয়ে মানে এত কিছু দিয়ে অনেকক্ষণ অনেক যত্ন সহকারে উনি মেখেছে, হেভি টেস্ট, দেখতেও হেভি, খেতেও হেভি। তো যাই হোক, এখন অদিতি চলে এসেছে, আমরা এখন যাচ্ছি অদিতির কাছে। অদিতির কাছে কি করতে যাচ্ছি, হাবড়া থেকে মছলন্দপুরে এসেছি আমি শুধু অদিতির কাছে যাবো তাই। তো কেন যাচ্ছি অদিতির কাছে, অদিতির কাছে কেন যাচ্ছি, মানে হাবড়া থেকে মছলন্দপুরে এসেছি, চলে এসেছি, হাবড়া ছেড়ে মছলন্দপুরে চলে এসেছি, অদিতির কাছে যাচ্ছি। তো অদিতির কাছে।